Hello students, welcome to school Rupam. এই ভিডিওতে তোমাদের পঞ্চম শ্রেণি আমাদের পরিবেশের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন আলোচনা করব, যে প্রশ্নগুলি বারবার পরীক্ষাতে আসে একেবারে নতুন নম্বর বিভাজন অনুযায়ী। তোমাদের যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সেটি পঞ্চাশ নম্বরে অনুষ্ঠিত হবে এবং এই পঞ্চাশ নম্বরের মধ্যে পঁচিশ থেকে তিরিশ নম্বর আসবে শর্ট প্রশ্ন, অর্থাৎ এক নম্বরের প্রশ্ন। তো ভালো নাম্বার পাওয়ার জন্য এই পঁচিশ থেকে তিরিশ নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই পঁচিশ থেকে তিরিশ নম্বর পাওয়ার জন্য কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে সেই সংক্রান্ত এই ভিডিওটি। তো চলো শুরু করি ভিডিওটি। প্রথম প্রশ্ন, প্রথম কাগজ তৈরি হয় ক ভারতে, খ চীনে, গ জার্মানিতে। তো সঠিক উত্তরটি হবে খ চীনে। দু নম্বর প্রশ্ন, ভারত প্রথম যাত্রীবাহী ট্রেন চালু হয় ক আঠারোশো তিপ্পান্ন সালে, খ আঠারোশো চুয়ান্ন সালে, গ আঠারোশো পঞ্চাশ সালে। সঠিক উত্তরটি হবে আঠারোশো তিপ্পান্ন সালে। তিন নম্বর প্রশ্ন, একটি পরিবেশ বান্ধব পরিবহন হলো ক বাস, খ ট্রাক, গ সাইকেল। সঠিক উত্তরটি হবে গ সাইকেল। চার নম্বর, পৃথিবীর চারপাশে চাঁদের এক পাক ঘুরে আসতে সময় লাগে ক উনত্রিশ দিন, খ সাড়ে উনত্রিশ দিন, এটে গ তিরিশ দিন। তো সঠিক উত্তরটি হবে খ, অপশান খ। পাঁচ নম্বর প্রশ্ন, চন্দ্রগ্রহণ হয় ক পূর্ণিমায়, খ অমাবস্যায়, গ সংক্রান্তি তিথিতে। সঠিক উত্তরটি হবে ক পূর্ণিমায়। ছ নম্বর প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে কত? তো আট মিনিট সময় লাগে, প্রায় আট মিনিট সময় লাগে। সাত নম্বর প্রশ্ন, বনে থাকে বাঘ লিখেছেন কে? সঠিক উত্তরটি হবে অপশান গ রবীন্দ্রনাথ ঠাকুর। আট নম্বর প্রশ্ন, পীর সাহেবের কবরস্থানকে কি বলে? পীর সাহেবের কবরস্থানকে বলা হয় অপশান ক মাজার বলা হয়। এবারে ন নম্বর প্রশ্ন, ঝালং জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে ক গঙ্গা নদীতে, খ তিস্তা নদীতে, গ জল ঢাকাতে। সঠিক উত্তরটি হবে অপশান গ জল ঢাকাতে, ভুটানে এই জলবিদ্যুৎ কেন্দ্রটি গড়ে উঠেছে। দশ নম্বর প্রশ্ন, জেলির শিশিতে ড্যাশ ছাপ দেয়া থাকে। তো জেলির শিশিতে এফ পি ও ছাপ দেয়া থাকে, এই ছাপ দেখে জেলির শিশি কিনতে হবে। এগারো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো অপশান গ কয়লা, যেটি রানীগঞ্জে পাওয়া যায়। বারো নম্বর প্রশ্ন, ধোঁয়ার মধ্যে থাকা সবচেয়ে বিষাক্ত গ্যাসের নাম কি? সবথেকে বিষাক্ত গ্যাস হলো ধোঁয়ার মধ্যে থাকে যেটি কার্বন মনোক্সাইড, কার্বন মনোক্সাইড। তেরো নম্বর প্রশ্ন, জৈব গ্যাস পাওয়া যায় ক গোবর থেকে, খ জল থেকে, গ মাটি থেকে। সঠিক উত্তরটি হবে অপশান ক গোবর থেকে। চোদ্দ নম্বর প্রশ্ন, হড়পা বান বেশি দেখা যায়। সঠিক উত্তরটি হবে অপশান ক পার্বত্য অঞ্চলে। পার্বত্য অঞ্চলে নদী থেকে হঠাৎ যে প্রবল বেগে জল নিচের দিকে নেমে আসে বৃষ্টির ফলে, সেটি হচ্ছে হড়পা বান। পনেরো নম্বর প্রশ্ন, ট্রাফিক সিগন্যাল ড্যাশ হলে গাড়ি চলতে থাকে। তো ট্রাফিক সিগন্যাল সবুজ হলে গাড়ি চলতে থাকে। ষোলো নম্বর প্রশ্ন, পানসি কি? পানসি হলো এক ধরনের ডিঙি নৌকা।
সতেরো নম্বর প্রশ্ন, কত সালে কলকাতায় প্রথম রিক্সা আসে? সঠিক উত্তরটি হবে অপশান ক উনিশশো সালে। আঠেরো নম্বর প্রশ্ন, ড্যাশ বছরের কম মেয়েদের বিয়ে দিলে দণ্ডনীয় অপরাধ। তো আঠেরো বছরের কম বয়সের মেয়েদের বিয়ে দিলে তা দণ্ডনীয় অপরাধ। উনিশ নম্বর প্রশ্ন, গৌণ জোয়ারের কতক্ষণ পরে মুখ্য জোয়ার হয়? তো সঠিক উত্তরটি হবে অপশান খ বারো ঘন্টা ছাব্বিশ মিনিট পরে। কুড়ি নম্বর প্রশ্ন, পথের পাঁচালী সিনেমাটি কে বানিয়েছিলেন? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই সিনেমাটি বানিয়েছিলেন অপশান খ সত্যজিৎ রায়। একুশ নম্বর প্রশ্ন, টেলিস্কোপ আবিষ্কার করেন কে? এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। টেলিস্কোপ আবিষ্কার করেন অপশান গ গ্যালিলিও। বাইশ নম্বর প্রশ্ন, হেলমেটের গায়ে, অর্থাৎ আমরা বাইক চালানোর জন্য যে হেলমেট ব্যবহার করি সেই হেলমেটের গায়ে কিসের ছাপ দেখে আমাদের কিনতে হবে? তো সঠিক উত্তরটি অপশান খ আইএসআই মার্ক দেখে। তেইশ নম্বর প্রশ্ন, তালপাতায় লেখা বইগুলিকে কি বলা হয়? তো তালপাতায় লেখা বইগুলিকে বলা হয় পুঁথি। চব্বিশ নম্বর প্রশ্ন, সুনামি হলো ক সামুদ্রিক ঢেউ, খ নদীর ঢেউ, গ পুকুরের ঢেউ। সঠিক উত্তরটি হবে অপশান ক সামুদ্রিক ঢেউ। পঁচিশ নম্বর প্রশ্ন, ড্যাশ ভারতের সংবিধান রচনা করেছিলেন। তো ডক্টর বি আর আম্বেদকর ভারতের সংবিধান রচনা করেছিলেন, যাকে ভারতের সংবিধানের জনক বলা হয়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, লেখাপড়া করা শিশুদের আইনত অধিকার, অর্থাৎ শিশুদের কত বছর পর্যন্ত লেখাপড়া করা আইনত অধিকার? সঠিক উত্তর হবে অপশান ক চোদ্দ বছর পর্যন্ত বিনামূল্যে শিক্ষাদান। সাতাশ নম্বর প্রশ্ন, আইলা ঝড় হয়েছিল কত সালে? তো আইলা ঝড় হয়েছিল দু হাজার নয় সালে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মুখ্য জোয়ারের মূল কারণ হলো ক চাঁদের আকর্ষণ, খ পৃথিবীর আকর্ষণ, গ সূর্যগ্রহণ। সঠিক উত্তরটি হবে অপশান ক চাঁদের আকর্ষণ। উনিশ নম্বর প্রশ্ন, পথের পাঁচালী বইটি কার লেখা? একটু আগে দেখলাম সিনেমাটি কে বানিয়েছিলেন? সত্যজিৎ রায়, এবং এই বইটির লেখা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। এবং এই পথের পাঁচালীর চরিত্র অর্থাৎ যে উপন্যাস তার বিখ্যাত দুই চরিত্র হলো অপু, দুর্গা। তিরিশ নম্বর প্রশ্ন, পেপার নামটি এসেছে অপশান গ প্যাপিরাস থেকে। একত্রিশ নম্বর প্রশ্ন, শামুকের লেভি একটি ক গ্রহ, খ ধূমকেতু, গ তারা। সঠিক উত্তরটি হবে খ ধূমকেতু। বত্রিশ নম্বর প্রশ্ন, বিশ্ব বয়স্ক দিবস পালন করা হয় অপশান ক একই অক্টোবর অর্থাৎ পয়লা অক্টোবর, খ পয়লা জুন, গ পাঁচই জুন। সঠিক উত্তরটি হবে অপশান ক পয়লা অক্টোবর। তেত্রিশ নম্বর প্রশ্ন, চাঁদ পৃথিবী থেকে কত দূরে আছে? চাঁদ পৃথিবী থেকে প্রায় চার লক্ষ কিমি দূরে রয়েছে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, মানুষের টানা রিক্সা কলকাতায় আসে কবে? মানুষের টানা রিক্সা কলকাতায় আসেন অপশান ক উনিশশো সালে, সরি উনিশশো চোদ্দ সালে, উনিশশো সালে না উনিশশো চোদ্দ সালে, উনিশশো সালে রিক্সা ব্যবহার করা হয়।
পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, মানবদেহের সবচেয়ে ছোট হাড়ের নাম কি? তো মানবদেহের সবচেয়ে ছোট হাড়ের নাম হলো স্টেপিস এবং সবচেয়ে বড় হাড়ের নাম হলো ফিমার। এই স্টেপিস কোথায় অবস্থিত? কানে অবস্থিত। ছত্রিশ নম্বর প্রশ্ন, ড্যাশ দিনটিকে জাতীয় যুব দিবস হিসেবে পালন করা হয়। তো বারোই জানুয়ারিকে জাতীয় যুব দিবস যুব দিবস হিসাবে পালন করা হয়। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, প্রেসার কুকার কেনার সময় চিহ্ন দেখে কিনতে হবে। তো প্রেসার কুকার কেনার সময় আইএসআই চিহ্ন দেখে কিনতে হবে। আটত্রিশ নম্বর প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কোন জেলায় অবস্থিত? ক কলকাতায়, খ বীরভূম, গ বাঁকুড়ায়। সঠিক উত্তরটা হবে বীরভূম জেলায়। উনচল্লিশ নম্বর প্রশ্ন, ডিভিসি এর পুরো নাম কি? ডিভিসি এর পুরো নাম দামোদর ভ্যালি কর্পোরেশন। এটি ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা। চল্লিশ নম্বর প্রশ্ন, কেলেঘাই ও কংসাবতী নদীর মিলিত নদীর রূপের নাম কি? তো কেলেঘাই ও কংসাবতী মিলিত রূপ হলো হলদি নদী, হলদি নদী। একচল্লিশ নম্বর প্রশ্ন, সাদা অর্কিড আছে ক শিলিগুড়ি, খ দার্জিলিং, গ কার্শিয়াং। সঠিক উত্তরটা হবে অপশন গ কার্শিয়াং। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, একটি প্রচলিত শক্তি হলো সরি একটি অপ্রচলিত শক্তি হলো ক তাপবিদ্যুৎ শক্তি, খ জলবিদ্যুৎ শক্তি, গ সৌরশক্তি। সঠিক উত্তরটি হবে অপশন গ সৌরশক্তি। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় দেখা যায়? তো রয়্যাল বেঙ্গল টাইগার তেতাল্লিশ তেতাল্লিশ নম্বর প্রশ্ন, রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় দেখা যায়? ক সুন্দরবনে, খ বেথুয়াডহরিতে, গ দার্জিলিংয়ে। তো সঠিক উত্তরটি হবে অপশান ক সুন্দরবনে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, ছোট গির্জাকে কি বলা হয়? তো ছোট গির্জাকে বলা হয় চার্চ, আর বড় গির্জাকে বলা হয় ক্যাথিড্রাল। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, তুবড়ি বানাতে লাগে ক কয়লা, খ কাঠকয়লা, গ কাঠ। সঠিক উত্তরটি হবে অপশান খ কাঠকয়লা। এবার এখানে দেওয়া রয়েছে বাম পাশের সঙ্গে ডান পাশ মিলিয়ে লেখো। বাম স্তম্ভে রয়েছে রায়গঞ্জ, আলিপুর, খড়গপুর, বাঁকুড়া, কল্যাণী, হলদিয়া। ডান স্তম্ভে রয়েছে টেরাকোটা শিল্প, পরিকল্পিত শহর, কুলিক পক্ষীরালয়, পেট্রোকেমিক্যাল শিল্প, টাকশাল কেন্দ্র। তাহলে প্রথমে রায়গঞ্জ, রায়গঞ্জে দেখা যায় কুলিক পক্ষীরালয়। তারপরে আলিপুর, আলিপুরে দেখা যায় টাকশাল। খড়গপুর আইআইটি শিক্ষা কেন্দ্র। বাঁকুড়া, বাঁকুড়াতে টেরাকোটা শিল্প দেখা যায়। কল্যাণী একটি পরিকল্পিত শহর। হলদিয়া হলো একটি পেট্রোকেমিক্যাল শহর এবং হলদিয়া বন্দরও অবস্থিত। তো এই ছিল তোমাদের পঞ্চম শ্রেণীর গুরুত্বপূর্ণ প্রায় পঞ্চাশটি ছোট প্রশ্ন। এই প্রশ্নগুলি তোমাদের পরীক্ষাতে আসবে এর মধ্যে থেকে। তো তোমরা এই প্রশ্নগুলি পরীক্ষার আগে অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।